দেখো বন্ধুরা, আমার ফলোয়ার্সরা ফেসবুক প্রোফাইল থেকে কত টাকা ইনকাম করছে। এখানে দেখো একজন ফলোয়ার ছশো সাতষট্টি ডলার ইনকাম করেছে। এটাকে যদি আমরা ইন্ডিয়ান রুপিজে কনভার্ট করি প্রায় বন্ধুরা আটান্ন হাজার টাকা হচ্ছে। আর একজন ফলোয়ার্স ইনকাম করেছে পাঁচশো সাতাত্তর ডলার, যেটা প্রায় পঞ্চাশ হাজারের আবাব। আর একজন ফলোয়ার্স দেখো বন্ধুরা এখানে তিনশো তেষট্টি ডলার, যেখানে প্রায় একত্রিশ হাজারের অ্যাবাভ ইনকাম করেছে। তো বন্ধুরা তোমরাও ফেসবুক প্রোফাইল থেকে ইনকাম করতে পারবে। তো আজকের ভিডিওতে বন্ধুরা আমি তোমাদের বলবো ফেসবুক প্রোফাইল থেকে কিভাবে তোমরা টাকা উপার্জন করবে। কারণ এখন বন্ধুরা ফেসবুক একটা নতুন আপডেট নিয়ে এসেছে, যেখানে তোমরা ফেসবুক প্রোফাইলটাকে যদি প্রফেশনাল মোড করে দাও তাহলে কি হবে বন্ধুরা, ওই প্রোফাইলটা একটা পেজে রূপান্তরিত হয়ে যাবে এবং ওই পেজে কন্টেন্ট মানে photo, video, reels, text post upload করে তোমরা ওখান থেকে ইনকাম করতে পারবে। তোমরা যদি একটা নতুন ফেসবুক প্রোফাইল খুলতে চাইছো তাহলে ফেসবুক অ্যাপ্লিকেশনটা প্লে স্টোরে ইনস্টল করার পর বন্ধুরা তোমরা এই ধরনের একটা ইন্টারফেস দেখতে পাবে, যেখানে বন্ধুরা প্রথমেই তোমাদের গেট স্টার্টেড এবং find my account, get started বটমে click করতে হবে। হোয়াটস your name, যেখানে তোমাদের ফার্স্ট নেম লাস্ট নেম দিতে হবে এবং তারপরে হচ্ছে বন্ধুরা তোমাদের ডেট অফ বার্থ সিলেক্ট করতে হবে। ডেট অফ বার্থ সিলেক্ট করার পরে তোমাদের জেন্ডার সিলেক্ট করতে হবে। জেন্ডার সিলেক্ট করার পরে বন্ধুরা তোমাদের মোবাইল নাম্বার বা ইমেল আইডি, যেটা দিয়ে তোমরা ফেসবুক অ্যাকাউন্টটাকে খুলতে চাইছো। তো আমি এখানে ইমেল আইডি দিয়ে খুলতে চাই, তো ইমেল আইডি চুজ করে আমি ফেসবুক অ্যাকাউন্টটা খুলবো। তো এভাবেই তোমরা ফেসবুকে একটা অ্যাকাউন্ট খুলতে পারবে, মানে তোমার একটা প্রোফাইল খুলে যাবে এবং এই প্রোফাইল থেকে তোমরা ইনকাম করতে পারবে। তার জন্য তোমাদের কিছু সেটিং করতে হবে। প্রোফাইলে আসার পরে বন্ধুরা তোমাদের প্রোফাইল আইকনে ক্লিক করতে হবে। এখানে অনেক সেটিং আছে, সেটিং অন না করে রাখলে বন্ধুরা তোমরা ফেসবুক প্রোফাইল থেকে ইনকাম করতে পারবে না। এখানে সাইডে একটা থ্রি ডট দেখতে পাবে, ওই থ্রি ডটে ক্লিক করবে। থ্রি ডটে ক্লিক করার পরে বন্ধুরা এখানে একটা অপশান দেখতে পাবে টার্ন অন প্রফেশনাল মোড। এই অপশানটা দেখতে পাচ্ছ, টার্ন অন প্রফেশনাল মোড। এই অপশানটাকে তোমাদের এনাবেল করতে হবে। তার জন্য এখানে বন্ধুরা আমি এনাবেল করতে পারছি না, কারণ এটাই যে বন্ধুরা আমি আমার প্রোফাইলটাকে লক করে রেখেছি, বুঝতে পারছো? তোমাদের মধ্যে অনেকেই আছো যারা ফেসবুক প্রোফাইলটাকে লক করে রাখো। লক করে রাখলে কি হবে, তোমরা কি ফেসবুক থেকে ইনকাম করতে পারবে? কোনোদিনও ইনকাম করতে পারবে না। কারণ লক করে রাখলে বন্ধুরা তোমাদের কন্টেন্টগুলো তোমার ফ্রেন্ড ছাড়া কেউই দেখতে পারবে না, যাদের তুমি ফ্রেন্ড বানিয়েছো। তো সবসময় বন্ধুরা তোমাদের প্রোফাইলটাকে আনলক করতে হবে। আনলক না করলে বন্ধুরা তোমরা ইনকাম করতে পারবে না। তো এখানে আনলকে ক্লিক করে বন্ধুরা তোমরা প্রথমে প্রোফাইলটাকে আনলক করে নিবে। আনলক করার পরে বন্ধুরা এখানে আবার সেই থ্রি ডটে ক্লিক করলে যে আমার অপশানটা টার্ন অন প্রফেশনাল মোডটা ওটা বন্ধুরা আপছায় ছিল, ওটা পুরো এসে গেছে। তো এই টার্ন অন প্রফেশনাল মোডে ক্লিক করতে হবে, দিয়ে এখানে টার্ন অনে ক্লিক করতে হবে। আমি পুরো ডিটেলসটা স্ক্রিনে দেখিয়ে দিচ্ছি, স্ক্রিন রেকর্ডটা, তো তোমরা অনায়াসে বুঝতে পারবে। তারপরে বন্ধুরা তোমাদের নেক্সট করে যেতে হবে। নেক্সট করার পরে এখানে ডিফাইন্স your audience, এখানেও তোমাদের নেক্সট করতে হবে। তারপরে চুজ your default audience, এখানে বন্ধুরা সবসময় পাবলিক করে রাখবে, কারণ তোমরা যে পরবর্তীতে ফটো ভিডিও রিলসগুলো আপলোড করবে ওটা যেন সবাই দেখতে পায়, এমন নয় যে শুধু তোমার ফ্রেন্ডরাই দেখুক। তোমার ফ্রেন্ডরা দেখলে বন্ধুরা তোমরা বেশি টাকা ইনকাম করতে পারবে না এবং তোমাদের প্রোফাইলের রিচটা মানে প্রোফাইলের ইমপ্রেশন বেশি লোকের কাছে যাবে না। তোমরা সবসময় পাবলিক করে রাখবে, সেই জন্য কিছু সেটিং আছে, আমি এখন তোমাদের ভালো করে দেখাচ্ছি। তো এখানে প্রথমে পাবলিক সাজেস্টেড করে করার পরে বন্ধুরা নেক্সটে ক্লিক করবে, দিয়ে এখানে রিভিউ সিলেকশানে এখানে দেখো বন্ধুরা ফেসবুক সাজেস্ট করছে যে এই সমস্ত করে রাখতে, বুঝতে পারছো? সব পাবলিকই আছে, এই সমস্ত সেটিংগুলো তোমাদের পাবলিক করতে হবে। এগুলো আমি প্রোফাইলে গিয়েও তোমাদের ভালো করে দেখাবো। Use profile default audience setting, এখানে সমস্ত পাবলিক এবং অন আছে, এখানে কোনো ছেড়খানি করার কোনো দরকার নেই। এখানে এখানে সমস্ত কিছু পাবলিক এবং অন করে রাখবে। ডান করার পরে বন্ধুরা এখানে তোমাদের মনিটাইজেশন টুল, মানে ফেসবুক প্রোফাইল থেকে ইনকাম করার জন্য ফেসবুক কিছু মনিটাইজেশন টুল দিয়েছে, যেমন star, bonus, subscription, instream ads, এই সমস্ত মনিটাইজেশন টুল থেকে বন্ধুরা তোমরা ফেসবুক প্রোফাইল থেকে ইনকাম করতে পারবে। তো এখানে নেক্সটে ক্লিক করতে হবে। তোমার গোল অ্যাচিভ করার জন্য তুমি প্রফেশনাল মোডটাকে টার্ন অন করে নিয়েছো। নেক্সটে ক্লিক করবে, নিচে প্রোফাইল ফ্রেম দেখতে পাবে। তো এখানে প্রোফাইল ফ্রেম লাগানোর কোনো দরকার নেই বন্ধুরা, এখানে তোমরা স্কিপ করে দিবে, বুঝতে পারছো? দিয়ে গো টু প্রফেশনাল ড্যাশবোর্ডে ক্লিক করবে। এখানে বন্ধুরা তোমাদের কংগ্রাচুলেশন দেখিয়ে দিবে যে তুমি ফেসবুক প্রোফাইল থেকে ইনকাম করার জন্য এলিজিবল হয়ে গেছো। তো এখানে আসার পরে বন্ধুরা প্রথমে এখানে উইকলি চ্যালেঞ্জ দেখাবে, যেখানে বন্ধুরা তোমাদের কন্টেন্ট মানে ফটো ভিডিও রিলস আপলোড করে এই সমস্ত উইকলি চ্যালেঞ্জগুলো পূরণ করতে হবে। যত তুমি উইকলি চ্যালেঞ্জ পূরণ করবে তোমাদের ফটো ভিডিও রিলসটা ফেসবুক অনেক লোকের কাছে ইমপ্রেশন মানে রিচ পাঠিয়ে দিবে, দিলে ওরাও বন্ধুরা তোমাদের ফটো ভিডিওগুলো দেখতে পাবে। তোমাদের মধ্যে অনেকেরই একটা মিসকনসেপশন আছে, মানে ভুল ধারণা আছে যে আমরা যে ফটো ভিডিও রিলস আপলোড করি শুধু আমার ফ্রেন্ডরাই দেখবে, এমন নয় বন্ধুরা। যদি পাবলিক করে রাখো এবং তুমি যদি কন্টিনিউয়াসলি ফেসবুকে বন্ধুরা ফটো ভিডিও রিলস আপলোড করে যাও, তাহলে ওই সমস্ত ফটো ভিডিওকে ফেসবুক অনেক লোকের কাছে পাঠাবে, মানে তোমার শুধু ফ্রেন্ড নয়, পাবলিকলি পুরো ওয়ার্ল্ডের মানুষ দেখতে পাবে। আমার four point six K friend ছিল, এখন ফ্রেন্ডস এবং মানে প্রোফাইলটাকে যারা ফলো করে রেখেছিল সব মিলে বন্ধুরা এখানে আমার ফলোয়ার্স হয়ে গেছে। দেখো এখানে four point seven K followers হয়ে গেছে। এটাই হচ্ছে বন্ধুরা ফেসবুক প্রোফাইলের একটা বড় অ্যাডভান্টেজ মানে সুবিধা, মানে তুমি তোমার ফ্রেন্ডটাকে ফলোয়ার্সে অনায়াসে কনভার্ট করতে পারবে যদি তুমি প্রোফাইলটাকে প্রফেশনাল মোড করে নাও, বুঝতে পারছো? যে এখানেই বন্ধুরা তোমরা ফটো ভিডিও রিলস আপলোড করে ইনকাম করতে পারবে। যেমন আমার প্রোফাইলে কিছু ভিডিও আছে, আমি তোমাদের দেখিয়ে দিচ্ছি। এখানে তিন হাজার দুশো, এখানে তেরোশো, পনেরোশো, পঁচিশশো এরকম করে ভিউজ এসেছে আমার। তো এখন কিছু সেটিং তোমাদের দেখায় যেটা ইনকাম করার জন্য খুবই জরুরি। তো প্রফেশনাল ড্যাশবোর্ডে ক্লিক করার পরে বন্ধুরা এখানে তোমরা আদার্সে আসবে। আদার্সে আসার পরে এখানে দেখো বন্ধুরা একটা অপশান দেখতে হবে প্রোফাইল রেকমেন্ডেশন, মানে আমার এই প্রোফাইলটা ফেসবুক লোকের কাছে রেকমেন্ড করবে কিনা, লোকের কাছে পাঠাবে কিনা। তো এখানে দেখো বন্ধুরা পুরো গ্রিন আছে, গ্রিন থাকা মানে আমার প্রোফাইলটা রেকমেন্ড করছে। তার সাথে সাথে বন্ধুরা নিচে একটা প্রোফাইল স্ট্যাটাস বলে অপশান দেখতে হবে, ওখানে ক্লিক করবে। এখানে দেখো বন্ধুরা প্রোফাইলে কোনো ইস্যু নেই এবং আমার এই মনিটাইজেশন মানে আমি এই প্রোফাইল থেকে ইনকাম করবো কিনা ওটাও অ্যাক্টিভ আছে। এই মনিটাইজেশন যদি ক্লিক করো তাহলে দেখো বন্ধুরা এখানে পয়সার ইমেজ দেখতে পাবে, মানে আমি এই প্রোফাইল থেকে ইনকাম করতে পারবো।
সবসময় বন্ধুরা তোমাদের গ্রিন থাকা উচিত প্রোফাইলটা, দিলে বন্ধুরা তোমরা প্রোফাইল থেকে ইনকাম করতে পারবে। তাছাড়া বন্ধুরা প্রোফাইলে কিছু সেটিং তোমাদের দেখাই। তোমরা প্রোফাইলে আসবে, প্রোফাইলে আসার পরে এখানে মেনুতে মেনুতে আসবে, যেখানে এখানে উপরে একটা সেটিং আইকন দেখতে পাবে, ওই আইকনে ক্লিক করবে। আইকনে ক্লিক করার পরে এখানে বন্ধুরা একটু নিচে স্ক্রল করবে, নিচে স্ক্রল করার পরে এখানে একটা অপশান দেখতে পাবে অডিয়েন্স অ্যান্ড ভিজিবিলিটি, মানে যে অডিয়েন্স তোমার ফটো ভিডিও দেখবে ওদের কাছে তোমার ফটো ভিডিও পৌঁছবে কি না, এইখানে সমস্ত সেটিং আছে। প্রথমে প্রোফাইল ডিটেলসে ক্লিক করবে, ডিটেলসে ক্লিক করার পরে বন্ধুরা এখানে যেমন ক্যাটাগরিতে আমি ডিজিটাল ক্রিয়েটর করে রেখেছি। যদি তোমরা অন্য কোনো বিষয়ে ভিডিও বানিয়ে থাকো, যদি তোমরা এন্টারটেনমেন্ট, কমেডি বা তোমরা ফানি বা মোটিভেশান বা এডুকেশান ওই সমস্ত বিষয়ে তোমরা যদি ভিডিও বানাও, তো আমি এখানে ডিজিটাল ক্রিয়েটর চুজ করে রেখেছি। নিচে আর একটা অপশান আছে how people find and contact you, মানে মানুষজন তোমাকে কিভাবে খুঁজে পাবে। তো এখানে বন্ধুরা যেভাবে আমার সেটিংগুলো আছে, who can send your friend request everyone, who can see your friend list only me, মানে কেউ আমার যেন ফ্রেন্ড লিস্ট না দেখতে পারে। তারপরে বন্ধুরা এই ধরনের সেটিংগুলো করে রাখবে। এখানে ফলোয়ার্স অ্যান্ড পাবলিক কন্টেন্ট এখানে ক্লিক করবে। এখানে দেখো বন্ধুরা যে অপশানটা তোমরা প্রোফাইল ক্রিয়েট করার সময় দেখেছিলে এখানেও দেখতে পাবে, যেখানে সব আমার পাবলিক আছে এবং অন আছে। এগুলো সবসময় বন্ধুরা পাবলিক করে রাখবে। আমার প্রোফাইলে ভালো করে দেখে নাও, যেমন পাবলিক আছে তেমনভাবে তোমরাও পাবলিক করে রাখবে। এই সমস্ত সেটিং করার পরে বন্ধুরা এখানে আরেকটা ইম্পর্টেন্ট সেটিং দেখে দিই। এখানে যে মিডিয়া অপশান দেখতে পাও না বন্ধুরা, মিডিয়াতে বন্ধুরা এখানে অটো প্লে বলে একটা অপশান দেখতে পাবে। মানে এই অটো প্লেটা সবসময় বন্ধুরা নেভার অটো প্লে ভিডিও করে রাখবে। দিলে কি হবে, তোমরা যখন প্রোফাইলে আসবে তোমাদের ভিডিওগুলো অটোমেটিক চলবে না। যদি অটো প্লে করে না রাখো তাহলে প্রোফাইলে আসার সঙ্গে স্ক্রল করলে তোমার ভিডিও অটোমেটিক চলে যায়, আর এটা খুবই বাজে, কারণ ফেসবুকের কাছে একটা ইমপ্রেশন যাচ্ছে তুমি তোমার ভিডিও দেখছো, সেই জন্য সবসময় নেভার অটোপ্লে ভিডিও করে রাখবে। এখন বন্ধুরা তোমরা প্রোফাইল থেকে ইনকামের জন্য পুরো এলিজিবল হয়ে গেছো। প্রোফাইলে যত ফটো, ভিডিও, রিলস এছাড়া টেক্সট পোস্ট করবে ইনকাম করতে পারবে। দেখো আমি যেভাবে ভিডিও আপলোড করেছি পুরো অরিজিনাল কন্টেন্ট মোবাইলে শ্যুট করে আপলোড করেছি, এভাবেই তোমরাও আপলোড করবে ফেসবুক প্রোফাইলে। মনিটাইজেশনের জন্য বন্ধুরা এখানে তোমাদের চারটা টুল দেখিয়েছে। তো এখানে বন্ধুরা প্রথমে আছে ads on reels, bonus and instruments, এটাই হচ্ছে বন্ধুরা তিনটা মেন টুল। এছাড়া বন্ধুরা স্টারও আছে। স্টার মানে তোমাদের যখন পাঁচশো ফলোয়ার্স হয়ে যাবে ফেসবুক প্রোফাইলে বা পেজে, তখন তোমরা স্টারের জন্য সেট আপ পেয়ে যাবে। তো সেট আপ করার পরে বন্ধুরা তোমাদের ভিডিওতে বা রিলসে যদি কেউ স্টার পাঠায় তাহলে ওখান থেকে তোমার ইনকাম হবে। তারপরে আছে ads on reels. Ads on reels মানে বন্ধুরা ফেসবুকে রিলস ভিডিও আপলোড করবে, যদি ওই রিলসটা ভাইরাল হয়ে যায়, ভালো রিচ যায়, তাহলে বন্ধুরা ফেসবুক তোমাকে রিলসের জন্য টাকা দিবে। এছাড়া বন্ধুরা আছে বোনাস। বোনাস মানে বন্ধুরা তোমরা ফেসবুকে ফটো, টেক্সট পোস্ট আপলোড করে বোনাস থেকে ইনকাম করতে পারবে। মানে যত তোমরা ফেসবুকে ফটো আপলোড করবে, ফটোতে যত তোমাদের ফটোতে ভালো লাইক আসবে তত তোমরা ইনকাম করতে পারবে। এছাড়া বন্ধুরা ইনস্ট্রিম অ্যাডস মানে লং ভিডিও থেকে ইনকাম, মানে তোমরা যে ফেসবুকে লং ভিডিও দেখে থাকো ওটা বন্ধুরা ইনস্ট্রিম অ্যাডস থেকে ইনকাম হয়ে থাকে। এখন তোমরা কন্টিনিউয়াসলি ফেসবুকে ফটো ভিডিও রিলস আপলোড করে যাও এবং কনসিস্টেন্সি রাখো একটা, না হলে বন্ধুরা তোমরা ইনকাম করতে পারবে না। কারণ তোমাদের মতো লাখ লাখ লোক এখন ফেসবুকে ইনকাম করার জন্য প্রতিদিন ফটো ভিডিও রিলস আপলোড করে যাচ্ছে। যদি তুমি একদিন যদি না আপলোড করো তোমার থেকে আরও এক লাখ লোক এগিয়ে যাচ্ছে, বুঝতে পারছো? সেই জন্য কনসিস্টেন্সি একটা নির্দিষ্ট টাইম মাফিক বিকাল পাঁচটা ছটার সময় আপলোড করবে, তখন বন্ধুরা বেশি ফেসবুকে অ্যাক্টিভ থাকে লোক, তো তখন বেশি ভিউজ পাওয়ার সম্ভাবনা বেশি থাকে। সো আশা করি বন্ধুরা তোমাদের বোঝাতে পারলাম কিভাবে তোমরা ফেসবুক প্রোফাইল থেকে ইনকাম করতে পারবে। যদি তোমাদের মধ্যে কোনো প্রশ্ন এসে থাকে তাহলে এই ভিডিওর কমেন্ট সেকশানে কমেন্ট করে জানাতে পারো। সো দেখা হচ্ছে তোমাদের সাথে অন্য কোনো ভিডিওতে অন্য কোনো টপিকে। ততক্ষণ পর্যন্ত ভালো থেকো, বাই বাই।